নমস্কার বন্ধুরা, Pinki r randhan sala আপনাদের সকলকে স্বাগত। দেখুন, আমি একটা রেসিপি আপনাদের সাথে share করছি। এটা হচ্ছে কালকের বেঁচে যাওয়া কিছুটা ডাল ছিল, সেই ডালটাকে আমি ভালো করে দেখুন শুকিয়ে নিয়েছি, প্রায় একটু পুড়ে পুড়ে মতন গেছে। এটাকে dal pora বলে। এই ডালটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি অনেক কিছু দেবো, সেটা আপনাদের সাথে চলুন share করি। গ্যাসের তেল বসিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো ফাটিয়ে রাখা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে। দেখুন শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন। এই পর্যায়ে গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, নাহলে রসুনটা পুড়ে উঠবে। দেখুন রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি কুচনো পেঁয়াজ। সব আমি ভালো করে লাল লাল করে এটাকে ভেজে নেব। এইভাবে বন্ধুরা ফ্রিজে কখনো ডাল থাকলে সেই ডালটাকে ভালো করে শুকিয়ে তারপরে এইভাবে খেয়ে কখনো দেখবেন আপনার এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের বাড়িতে মা আগে ডাল থাকলে এইভাবে মা ডাল, মা বলতো dal pora, dal pora আছে খাবি, তখনই বুঝে যেতাম যে মা এইভাবেই রান্না করবে। তাই এইভাবে মা রান্না করতো, মানে সব কিছু রেডি করে ভাতটা মেখে দিত আর টুক করে খেয়ে নিতাম। সেই আজকে আপনাদের সাথে share করছি, অনেক দিন এটা করা হয় না, আপনাদের আজকে share করছি সেই জিনিসটা, তাই সেই আগের কথাগুলো সব মনে পড়ছে। পেঁয়াজটা দেখুন আর একটু ভাজা হবে, একটু সাদা সাদা মতন রয়েছে। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখুন একটা থালা নিয়ে নিয়েছি, এই ডালটাকে আমি এবার এটার থেকে বার করে নেব। সব আমি নিয়ে নিয়েছি দেখুন। এবার শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দিয়ে শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেঙে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ কাঁচা পেঁয়াজ। এবার পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে পেঁয়াজটা দিয়ে শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে এবার মেখে নেব। এবার রসুনটাকেও একটুখানি হাত দিয়ে একটুখানি ম্যাশ করে নিচ্ছি। এবার যে কালো জিরের যে তেলটা আছে সেই তেলটা এবার এটার মধ্যে দিয়ে দেবো।
সব কিছু একসাথে বন্ধুরা মেখে নেব। আপনার এইটা হয়ে গেলে আর কিচ্ছু লাগবে না, গরম ভাত হবে, ব্যাস এই dal pora। আর যদি কিছু লাগে আমাকে comment করে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে। dal pora মাখা হয়ে গেল, এবার গরম গরম ভাত নেব, ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটু comment করে জানাবেন। ভালো লাগলে সকলের সাথে share করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে একটু subscribe করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।